Dear students, T D Exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি তোমাদের পরীক্ষা সংক্রান্ত কিছু আলোচনা নিয়ে। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের পরীক্ষা সংক্রান্ত ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে কলকাতা পুলিশের পরীক্ষা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে, আর ওবিসি কেস, আর থার্ড আমি পয়েন্টটা ধরেছি আজকে এক্সাইজের নতুন বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে মৃন্ময়দা আছি, এই টপিকগুলো নিয়ে আজকে একটু আলোচনা হবে। তোমরা সবার ফার্স্টেই বলি, আমরা কিন্তু বা আমি বা সুকান্ত দা কেউই কিন্তু ভ্যাকেন্সি রিলেটেড ভিডিও খুব সহজে বারবার বানাই না, ঠিক আছে? এবং ছাত্রছাত্রীদেরকে ওই এক্সাম ডেট একই টপিক নিয়ে বারবার ভিডিও করে তাদেরকে বিভ্রান্ত করব এরকম কিন্তু কখনোই চেষ্টা করি না, ঠিক আছে? তো ফার্স্ট কথাই চলো আগে দেখে নিই কলকাতা পুলিশের পরীক্ষা বিষয় নিয়ে। গতকালকে অর্থাৎ চৌঠা ডিসেম্বর তোমরা জানো কিছু কয়েকজন আমাদের ছাত্রছাত্রী যারা আছে, সন্দীপ, স্বাগতম, এরা যারা আছে তারা কিন্তু ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে গেছিল এবং এই পরীক্ষাটা যাতে স্বচ্ছভাবে হয় তার কিছু দাবি দাওয়া নিয়ে এবং আরও কিছু দাবি দাওয়া নিয়ে তারা কথাবার্তা বলে এসছে এবং তারা কিন্তু সেইখান থেকে তোমরা কিন্তু আপডেট পেয়েছো অবশ্যই। তো পরীক্ষা সবার আগে একটা কথা বলি, তোমরা এই যে কলকাতা পুলিশের পরীক্ষা, কলকাতা পুলিশের পরীক্ষা উনতিরিশে ডিসেম্বর, ঠিক আছে? উনতিরিশে আমি ডিসেম্বর ধরে নিলাম যে কলকাতা পুলিশের পরীক্ষা, এই একটা ডেট যে ভাইরাল হচ্ছে, ঠিক আছে, এই ডেটটা ভাইরাল হচ্ছে, আমি ধরলাম যে এই ডেটটাতে পরীক্ষা হবে না বা হবে। তুমি আগে নিজেকে জাজ করো যে উনতিরিশে ডিসেম্বর যদি পরীক্ষা হয় তাহলে আজকে আজকের দিনে দাঁড়িয়ে তুমি কি পরীক্ষা দিতে প্রস্তুত? মানে কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষাটা যদি হচ্ছে উনত্রিশে ডিসেম্বরেই হয়, তুমি কি কতটা প্রস্তুত আছো এই পরীক্ষাটা দেওয়ার জন্য? বা আমার যদি দু সপ্তাহ পিছিয়েও যাও তুমি কতটা প্রস্তুত আছো? আগে এই জিনিসটা তুমি নিজেকে প্রশ্ন করো, ঠিক আছে? বারবার ওই ইউটিউবে গিয়ে বিভিন্ন থাম্বনেল দেখে বিভিন্ন জায়গায় ওই পরীক্ষা পরীক্ষা মানে কলকাতা পুলিশের পরীক্ষা আজকে এই ডেটে হবে, তোমরা চলে যাচ্ছ সময় নষ্ট করতে, সেখানে তোমরা হচ্ছে দেখছো গিয়ে মানে বিভিন্ন রকম থাম্বনেল দেখে দেখে তোমরা বিভিন্ন জায়গায় তোমরা ভিডিও দেখছো। তাই আগে একটা কথা বলবো ভাই, এই ইউটিউব জগৎটা কিন্তু একটা ট্র্যাপ, ঠিক আছে, বিভ্রান্ত করার ছাত্রছাত্রীদের। তাই এই জায়গাটা একটু সচেতন থেকো। আজকে পরীক্ষা যবেই হোক আমরা সবসময় চাইবো যে পরীক্ষাটা স্বচ্ছভাবে হোক, তাই তো? আমাদের দাবি দেওয়া একটাই যে পরীক্ষায় যেন কোনো দুর্নীতি না হয়, পরীক্ষাটা স্বচ্ছভাবে হয়। এর জন্য যদি দশ দিন পনেরো দিন দেরিও হয় আমরা রাজি, কেন আমরা এতদিন যখন আমরা ওবিসি সংক্রান্ত সমস্যাটা নিয়ে যখন পরীক্ষায় এত ডিলে হচ্ছে, আর যদি আমাকে দশ পনেরোটা দিন বা এক মাসও যদি আমাকে ধৈর্য ধরতে হয় আমরা ধরতে রাজি আছি, কিন্তু পরীক্ষাটা যেন আমাদের স্বচ্ছভাবে হয়, তাই তো? তো একটা কথা আমি যে ধরলাম যদি উনত্রিশ তারিখেও যদি আমার পরীক্ষাটা হয় তুমি কতটা প্রস্তুত আছো, এই প্রশ্নটা সবার আগে নিজেকে করো। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, বারবার তোমরা হচ্ছে পড়াশোনার দিকে ফোকাসটা থাকো, ঠিক আছে? অন্যদিকে কান না দিয়ে তোমরা পড়াশোনার ফোকাসটা থাকো। যেদিনই নোটিফিকেশান বেরোবে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবে, তারপর তোমরা সেইটাকে বিশ্বাস করো, ঠিক আছে? আমাদের কথাকেও বিশ্বাস করতে হবে না, কারণ আমরা ডেট নিয়ে সচরাচর কথা বলি না আমার, ঠিক আছে? তাই জাস্ট তোমাদের একটু অ্যালার্ট করলাম। আর আরেকটা কথা, তোমরা তো আগের দিন শুনেওছো যে ডেপুটেশনের ব্যাপারে ওবিসি কেস সংক্রান্ত পিআরবি বোর্ড থেকে কিন্তু পরিষ্কার বলেই দিয়েছে যে ওবিসি ম্যাটারটার একটা ক্লিয়ার কোনো কিছু না আসলে তারা কিন্তু এক্সাম নেবে না, ঠিক আছে। যদি আমরা প্রত্যেকেই জানি যে নয় ডিসেম্বর একটা ওবিসি কেসে হিয়ারিং ডেট আছে, নয় ডিসেম্বর। তা এই দিনে যদি ওবিসি কিছু যদি কোনো ক্লু পাওয়া যায় বা আগামী পরবর্তী কোনো ডেটে যদি ওবিসি কেসটা যদি সমস্যা কোনো সমাধান হয়, তাহলে কিন্তু পিআরবি পরীক্ষা নিতেই পারে, ঠিক আছে। কারণ কি আমরা জানি যে গত বছরও এরকম একটা ঘটনা ঘটেছিল, অনেকে বলেছিল, অনেক জায়গায় তোমরা শুনতে পেয়েছিলে মার্চ মাসে তোমাদের কেপিএসআই এর এক্সামটা হবে, ঠিক তো? কিন্তু হট করে দেখো আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু কেপি এক্সামটা হয়ে গেছিলো। কেন পিআরবি কবে তাদের ডেট ঠিক করবে না করবে, কারণ পিআরবি কিন্তু ডেট অনবরত তোমাদের চেঞ্জ হয়, এটা কিন্তু তোমরা প্রত্যেকে মাথায় রাখবে, ঠিক আছে। আর যখন কিন্তু আমরা এবারও এখনও বলছি, এতদিন যখন হোল্ড করাচ্ছে, যখন তোমাদের পরীক্ষাটা স্টার্ট হবে তখন কিন্তু তোমরা সময় পাবে না হাতে, হয়তো ব্যাক টু ব্যাক তোমাদের পরীক্ষাটা হবে। ডাব্লিউবিপি কনস্টেবল তার দেখবে আছে, তারপর ডাব্লিউবিপি এসআই আছে, এই যে ভ্যাকেন্সিগুলো পরীক্ষা নিতে কিন্তু আর একবার যদি পরীক্ষাটা হয়ে যায়, যদি তোমার পরীক্ষাটা একবার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তুমি আর শুধরানোর সুযোগটা পাবে না, এটা কিন্তু মাথায় রেখো ভাই বা বোন তোমরা যারা আছো। তাই প্রত্যেককে বলবো তোমরা বারবার, আমি ধরে তুমি টার্গেট করে ধরো যে আমার পরীক্ষা হোক না হোক, আমি ডিসেম্বর, আজকে আমার ডিসেম্বরের পাঁচ তারিখ আছে, আমি ডিসেম্বরের একত্রিশ তারিখ মানে আমার ডিসেম্বরের পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের মধ্যে আমি আমার সিলেবাসটাকে কতটা রিভিশন করতে পারছি। কেন রিভিশন হচ্ছে কি অফ সাকসেস, তুমি যত রিভিশন করবে তোমার পড়াটাকে, এইগুলো ইউটিউবে ভাই কেউ বলবে না। কারণ একটা কথা বলি, পিডিএফ পড়ে আর শুধু এমসিকিউ প্র্যাকটিস করে কখনো সাকসেস পাওয়া যায় না। তার জন্য ভাই তোমাদের ডেপথ পড়তে হবে, ডেসক্রিপটিভ যে বইগুলো, আমাদের যে পাঠ্য বই, পাঠ্য বইগুলো পড়তে হবে। আমাদের যেমন পেড ব্যাচে ক্লাস হয়, যারা তোমরা আগে স্নেহা ম্যামের ক্লাসগুলো করেছো বিভিন্ন জায়গায়, তোমরা জানো প্রত্যেকে স্নেহা ম্যাম তোমাদের কতটা ডেপথে ক্লাস করায়, ঠিক আছে, জিকে জিএস এর কতটা ডেপথে ম্যাম তোমাদের ক্লাস করান। তাই আর এছাড়াও আমাদের যে হোম টাস্কগুলো তোমাদের দেওয়া হয়, কতটা প্রেশার থাকে তোমাদের পেড ব্যাচে, যারা আমাদের পেড ব্যাচের ছাত্র আছে, যারা ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো জানো, ঠিক আছে, যে কীরকম হোম টাস্কে তোমাদের চাপ দেওয়া থাকে। তাই আমরা আমাদের ছাত্রছাত্রীদের ভাই বোনদের সবসময় বলি, পাঠ্য বইটাকে বারবার রিভিশন করো, পাঠ্য বইটাই তুমি যত রিভিশন করবে তারপর এমসিকিউ প্র্যাকটিস করবে, দেখবে তুমি অনেক তুমি হচ্ছে ইজি সেইগুলো সলভ করতে পারছো। কিন্তু যদি তোমার ডেপথ ক্লিয়ার না থাকে তাহলে তুমি কখনোই শুধু ওই পিডিএফ আর এমসিকিউ, সেই পিডিএফ আর এমসিকিউ পড়ে কখনোই কোনো পরীক্ষায় ভাই ক্র্যাক করা যায় না, ঠিক আছে। এবার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এক্সাইজের নতুন বিজ্ঞপ্তি নিয়ে। সবার প্রথম একটা বলবো, আমরা যখন জানুয়ারি জানুয়ারি দু হাজার চব্বিশে এই চ্যানেলের একদম সামনের দিকে চলে যেও, দেখবে আমার একটা ভিডিও করা আছে, আমার মৃন্ময়দা আমি বলছি, আমার একটা ভিডিও করা আছে, সেখানে আমি বলেছিলাম দায়িত্ব সহকারে দু হাজার চব্বিশ সালে এক্সাইজ ডিপার্টমেন্টের কোনো বিজ্ঞপ্তি আসবে না। এর জন্য আমাকে অনেক গালমন্দ শুনতে হয়েছিল, বুঝতে পারলে, আমাকে অনেক কথাবার্তা শুনতে হয়েছিল, কারণ আমি না জেনে না শুনে কিন্তু কথা বলিনি সেদিনকে। কারণ আমি এখনও বলছি, সেই সময়ও আমি বেশ কয়েকজন আবগারি ডিপার্টমেন্টে কর্মরত উচ্চপদস্থ আধিকারিকের সাথে কথাবার্তা কথাবার্তা বলেই জানতে পেরেছিলাম যে দু হাজার চব্বিশ সালে এক্সাইজ ডিপার্টমেন্টের কোনো বিজ্ঞপ্তি আসবে না।
কিন্তু আমি তোমাদেরকে জানিয়েছিলাম, তারপরে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আমি এখনও বলছি, দেখো আজ চব্বিশ সালের ডিসেম্বর মাস হয়ে গেল, তাহলে কথা তো মিললো যে এক্সাইজ ডিপার্টমেন্টে চব্বিশ সালে আদৌ কোনো ভ্যাকেন্সি এলো কিনা, আসেনি তো। এবার দেখো যদি এক্সাইজ ডিপার্টমেন্টে কেন আসেনি, অনেকে বলছো তোমরা এএসআই যে এই বিজ্ঞপ্তিটা, আরে ভাই কনস্টেবল থেকে দু হাজার চব্বিশ সালে কনস্টেবল থেকে এএসআই এই পোস্টেই প্রায় প্রায় ছশো প্লাস যারা কনস্টেবলে চাকরি করতেন তাদেরকে তোমাদের প্রমোশন দিয়ে প্রায় ছশো প্লাস এক্সাইজ এএসআই তে তোমার প্রমোশন দেওয়া হয়েছে, ঠিক আছে। আর দু হাজার আঠেরো সালে লাস্ট, দু হাজার আঠেরো সালে তোমাদের লাস্ট হচ্ছে এক্সাইজের সাব ইন্সপেক্টর পরীক্ষা হয়েছে। আর দু হাজার উনিশ সালে এক্সাইজে তোমাদের তিন হাজার ভ্যাকেন্সি ছিল তোমার কনস্টেবলে। তাহলে আজকে প্রায় পাঁচ বছরের ওপর হয়ে গেল এক্সাইজের কিন্তু কোনো বিজ্ঞপ্তি নেই। আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তো ভ্যাকেন্সির বিষয়ে জানার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেখানেও পিআরবি বোর্ড থেকে বলেছিল, তোমরা কয়েকদিন আগেও জানতে পেরেছো যে এক্সাইজ ডিপার্টমেন্টের কিন্তু বিজ্ঞপ্তির কোনো খবর তাদের কাছে নেই। আর কারণ কি, এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে ভ্যাকেন্সির পোস্ট পাঠালে তারপরে তো পিআরবি সেখানে পরীক্ষা কন্ডাক্ট করবে, তাই না? তাই এখনও বলছি তোমরা মে জুন মাস পর্যন্ত ধরে চলো ভাই, এক্সাইজ ডিপার্টমেন্টের কোনো বিজ্ঞপ্তি এই মুহূর্তে আসছে না, সেটা কনস্টেবল বলো। কারণ কিছুদিন আগেও জাস্ট তোমাদের আরটিআই করেছে ভ্যাকেন্সি হয়তো বারোশো তেরোশো তোমাদের ভ্যাকেন্সি মানে তোমাদের পড়ে আছে, ব্যাস সেটা নিয়েও তোমাদের বিভিন্ন জায়গায় ভিডিও আপলোড হয়ে গেছে যে কি এক্সাইজ ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি বেরিয়ে গেছে বারোশো তেরোশো ভ্যাকেন্সি। আরে ভাই সত্যি কথাটা ছাত্রছাত্রীদের সামনে তোলো, সত্যি কথাটা বলতে সমস্যাটা কোথায়? ছাত্রছাত্রীদের তো বিভ্রান্ত করার তো কোনো দরকার নেই। এক্সাইজ ডিপার্টমেন্টের কিন্তু বিজ্ঞপ্তি মে জুন মাস নাগাদ হয়তো আসবে না, হয়তো তারপরে, কারণ আমরা জানি যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আছে, হয়তো তার আগে এক্সাইজ ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি কিছু আসলেও আসতে পারে, কিন্তু সেই সংখ্যাটা খুবই কম। আমি এখনও আজকে ডিসেম্বর মাসের লাস্টে এসে দু হাজার চব্বিশে এসেও বই কথাটা তোমাদেরকে বলে গেলাম, কেন এই ডিপার্ট এই ভ্যাকেন্সি সম্পর্কে বারবার ভিডিও করব আমাদের কখনো ইচ্ছা নেই এবং ইচ্ছাও করে না, কারণ আমরা ছাত্রছাত্রীদের যে বেকারত্বের যন্ত্রণাটা সেটা আমরা বুঝি। তাই তোমাদের প্রত্যেককে বলবো, পরীক্ষা যদি আমাদের সামনেও, আমি ধরে নিলাম যদি উনত্রিশে ডিসেম্বর হোক বা জানুয়ারির সামনেই হোক, যদি ধরলাম যে আমাদের জানুয়ারি মাসে পরীক্ষা, তুমি এই যে কুড়ি পঁচিশ দিন বা এক মাস সময় পাচ্ছ, এই সময়টাকে তুমি কাজে লাগাও, এই সময়টাকে তুমি কাজে লাগাও। পাঠ্য বই পাঠ্য বইকে তুমি বারবার রিভিশন করো, তার সাথে এমসিকিউ প্র্যাকটিস করো, ম্যাথগুলোকে সুবীর দাসের বই বা যে যে বই থেকে প্র্যাকটিস করো না কেন সেগুলোকে বারবার রিভিশন করো, ঠিক আছে? এইটুকুনি তোমাদেরকে বলবো। যত তোমরা রিভিশন করবে তত দেখবে তোমরা যে কোনো, তারপর মক টেস্ট দেবে, দেখবে খুব ভালো তোমরা সেই প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করতে পারছো এবং তোমাদের মার্কসও খুব ভালো আসবে। উনত্রিশে ডিসেম্বর আর জানুয়ারির মধ্যে তো কোনো পার্থক্য নেই, আমি তার জন্যই তোমাদেরকে বারবার বললাম। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে সন্দীপ, স্বাগতম এবং অন্যান্য অনেক ছাত্রছাত্রী যারা আছে, যারা নিজেরা ছাত্রছাত্রী হয়েও ছাত্রছাত্রীদের জন্য এত লড়াই করছে এবং দুর্নীতিমুক্ত পরীক্ষা কন্ডাক্ট করানোর চেষ্টা করছে যারা, আমাদের টিডি এক্সাম চ্যালেঞ্জার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। অনেক মানে তোমরা যে তোমরা লড়াইটা করছো, তোমাদের এই লড়াইকে লড়াইয়ের সাথে আমরা সবসময় আছি। যদি যে কোনো দরকার যদি তোমাদের পরে আমাদের অবশ্যই বলবে, আমরা তোমাদের সাথে সবসময় থাকবো। এইটুকুনি আমি মৃন্ময়, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদেরকে সন্দীপ স্বাগতম তোমাদেরকে আমরা বলছি। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে এটা লাইক শেয়ার অবশ্যই করো, একটা কমেন্ট করে জানিও। আর আজকেই তোমাদের জন্য অঙ্কের ক্লাস আসছে, তোমরা সেই ক্লাসটাও কিন্তু একটু করে নিও। কারণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো। নতুন কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো।